হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি বিশেষ একটা কাজে মৌচাক এসেছি, আর আমার কাজটা শেষ করে এখন চলে এলাম একটা কুকারেজের দোকানে। তো এখানে এসে ফ্রাই প্যান দেখছিলাম। আমার একটা ফ্রাই প্যান অনেক বেশি দরকার। বাসায় যে ফ্রাই প্যানগুলো আছে ওগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। যদিও ওইগুলো দিয়ে কাজ করতে আমার কোনো সমস্যা হয় না, কিন্তু আমার কন্যাদের আবার অনেক সমস্যা। তারা মাঝে মাঝে বিকেলে নাস্তা বানায়, আবার রাতে যখন পড়ালেখা করে তখন দেখা যায় দুই বোন একসাথে এসে রান্নাঘরে টুকটাক কিছু নাস্তা পানি বানায়। আর ওই সময় এই ফ্রাই প্যানগুলো দিয়ে কাজ করতে তাদের নাকি মোটেও ভালো লাগে না। তাই দুইজনই আমার কাছে অভিযোগ করে ফ্রাই প্যান কিনতে পারো না। তো কন্যাদের কথা চিন্তা করে এখন আমি ফ্রাই প্যান কিনতে চলে এলাম। আপনাদের ভাইয়া অবশ্য বলেছিল আমাকে নিউ মার্কেট থেকে কুকারিজ কিনে দিবে। নিউ মার্কেটের যে সিঙ্গাপুর মার্কেটটা আছে ওখানকার কুকারিজগুলো বেশ ভালো। তো আমি বলছিলাম যে এখন আপাতত একটা ফ্রাই প্যান আমরা না হয় মৌচাক মার্কেট থেকে নিয়ে নেই। তো একটা ফ্রাই প্যান দেখছিলাম, আর আমি একটু বড় ফ্রাই প্যানই নিতে চাচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় পরিমাণে বেশি কিছু হলে একবারে ভাজা যায় না, তখন দেখা যায় ধাপে ধাপে ভাজতে হয়। আর তাই আমি আটাশ সিএমের একটা বড় ফ্রাই প্যানই পছন্দ করলাম। এখানে অবশ্য অনেকগুলো কালার ছিল, তো আমি একটা অফ হোয়াইট কালারের ফ্রাই প্যান পছন্দ করলাম, কিন্তু ঢাকনা ছাড়া। এটা ঢাকনা ছিল, বাসায় আমার প্রায় দশ বারোটা ঢাকনা জমে গেছে। আর ঢাকনাগুলো যেহেতু কাচের, এগুলো রাখতে অনেক ঝামেলা। তো আপনাদের ভাইয়াকে বললাম ঢাকনা দরকার নেই, ঢাকনা ছাড়া শুধু ফ্রাই প্যানটা নিব। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই ফ্রাই প্যানটাই নিলাম। আমার কন্যারা তো রান্না করে, তারা নতুন নতুন রাঁধুনি, তাই তারা নতুন জিনিস দিয়ে রান্না করতেই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো এই যে ফ্রাই প্যান নিয়ে চলে এলাম বাসায়। আর যেহেতু কন্যাদের জন্য কিনেছি তাই উদ্বোধনটা আমার কন্যারাই করছে। রিদি আর রাহা এখন রামেন রান্না করবে, আর রামেন রান্না করার জন্য ফ্রাই প্যানটা উদ্বোধন করবে। তো এই যে রান্নাঘরে রাহা কাটাকাটি করছে আর রিদি ফ্রাই প্যানটা বের করে নিল। তো তারা রামেনের সাথে আবার এরকম করে ছোট ছোট করে আলু দিয়ে খায়। তো রিদি আলু ভাজছে ফ্রাই প্যানে, আর পাশাপাশি অন্য ফ্রাই প্যানে রাহা আবার মোমো সিদ্ধ করে নিচ্ছে। এই যে রামেন, এগুলো হচ্ছে বাংলাদেশি রামেন। এই রামেনের মধ্যে আবার প্রচুর ঝাল দিয়ে তারা খায়, কিন্তু আপনাদের ভাইয়া কখনোই এটা খেতে চায় না। আমি মাঝে মাঝে খাই, কন্যারা বানায়, আমি তাদের সাথে একটু শেয়ার করি। আর আপনাদের ভাইয়া ঝালের জন্য এটাকে সব সময় অ্যাভয়েড করে। তো রাহা রিদি রামেন রান্না করলো, তাদের সাথে আমিও অল্প একটু শেয়ার করলাম। আর মোমোটা আমি খুব একটা পছন্দ করি না। দুই কন্যা মোমো দিয়ে আলু দিয়ে মাঝে মাঝে বিভিন্ন রকমের সবজি দিয়ে এরকম করে রামেন রান্না করে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।